এখানে এই জায়গাটা ভিতরে কোথায় যায় কেউ বলতে পারে না যে ভিতরে কি আছে। আমার একা ভিতরে যেতেও ভয় করতেছে, কারণ ভিতরে জঙ্গল হবে এরকম, একা যেতেও ভয় করে। যাওয়ার মতো কয়েকজন লোক পেলে তো ভিতরে গিয়ে ঘুরে চলে আসতাম। সো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমারও যেতে সুবিধা হয়। মনে হয় ভিতরে কিছু একটা থাকবে, যার কারণে এত বড় সুন্দর গেট দিছে। আমি প্রথমে মনে করছি এটা কাঠের কাঠের নাকি ফর্মের এরকম জিনিস মনে হবে মনে করছি। তারপরে এখন এসে দেখি তো এটা সিমেন্টের, পুরো সিমেন্ট দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা। এখানে একটু সামনে হচ্ছে রিছাং ঝর্ণা, সেটার আর একটু সামনে আর কি। এটা মূলত এই রাস্তাটা ভিতরে কোন দিকে যায় সেটা আমি জানি না। So hello guys, welcome to my new blog Mj Marma Vlogs. So দেখতে পাচ্ছেন এটা কি। সো এখানে লেখা আছে জার্ম প্লাজম সেন্টার উদ্বোধনে নব বিক্রম কিশোর ত্রিপুরা এনডিসি চেয়ারম্যান, বাস্তবায়নে পার্বত্য চট্টগ্রাম ইউনিয়ন বোর্ড, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার আঠারো লেখা আছে। আমি প্রথমে মনে করছি এটা কাঠের কাঠের নাকি ফর্মের এরকম জিনিস মনে হবে মনে করছি। তারপরে এখন এসে দেখি তো এটা সিমেন্টের, পুরো সিমেন্ট দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা। এখানে একটু সামনে হচ্ছে রিছাং ঝর্ণা, সেটার আর একটু সামনে আর কি। এটা মূলত এই রাস্তাটা ভিতরে কোন দিকে যায় সেটা আমি জানি না। সো আপনারা যদি এই জায়গাটাকে তো চিনবেন, বাট ভিতরে কি আছে যদি আপনারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখনো ভিতরে ঢুকি নাই, ভিতরে কোনো পার্ক আছে নাকি কোনো দর্শনীয় স্থান আছে নাকি সেটা এখনো জানি না। খাগড়াছড়িতে থাকি, বাট খাগড়াছড়িতে কি কি আছে সেটাও এখনো ভালোভাবে জানি না, ঘোরা হয় না তেমন। দেখতে পাচ্ছেন এইদিকে ভিতরে জঙ্গল আছে না কোনো রিসর্ট আছে নাকি বা কোনো ঘোরার জায়গা আছে নাকি সেটা ঠিক বলতে পারবো না ভিতরে কি আছে। সবাইকে, বড় ভাইদেরকেও জিজ্ঞেস করছি আর আমার ফ্রেন্ড সার্কেল ওদেরকেও জিজ্ঞেস করছি যে এইখানে এই জায়গাটা ভিতরে কোথায় যায় কেউ বলতে পারে না যে ভিতরে কি আছে। আমার একা ভিতরে যেতেও ভয় করতেছে, কারণ ভিতরে জঙ্গল হবে এরকম, একা যেতেও ভয় করে। যাওয়ার মতো কয়েকজন লোক পেলে তো ভিতরে গিয়ে ঘুরে চলে আসতাম। সো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমারও যেতে সুবিধা হয়।
মনে হয় ভিতরে কিছু একটা থাকবে, যার কারণে এত বড় সুন্দর গেট দিছে। আমি প্রথমে ভাবছিলাম এটা কি দিয়ে বানাইছে, এখন দেখি তো পুরো সিমেন্টের করা, এগুলা পিলার, পুরো গেটটা সিমেন্টের করা। এখন ধরে দেখছি তাই ভিতরে যেতে ভয় করতেছে, যার কারণে একা যেতে ভয় করতেছে। একা ভিতরে ঢুকবো সেই সাহসটা পাচ্ছি না, যার কারণে আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাতে পারতেছি না। দেখাবো, দেখি কখন যেতে পারি। যদি আমার সাথে টিম মেম্বার থাকে তাও ওদেরকে নিয়ে ভিতরে ঢুকবো। যদি আপনারা কেউ যদি আমার ভিডিও দেখে এই রাস্তায় ভিতরে ঢুকছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই রাস্তার ভিতরে কি আছে, কোন দিকে যায়, নাকি বাগানে ওই দিকে কোন দিকে যায়। সো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে একটু দাঁড়ালাম, ভালো লাগতেছে। জার্ম প্লাজম সেন্টার, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বিপল ও কি বিপন্ন প্রজাতির বৃক্ষের নয় কি বৃক্ষ, ওইদিকে কোনো বনায়নের বন্য প্রজাতি। ও আচ্ছা, প্রজাতিকে বলতেছে, যেমন পশু পাখি ওইগুলোকে বন্য প্রজাতি সেইগুলোকে বলতেছে মনে হয়। সো যাওয়া যাক। সো এটা হচ্ছে রিছাং ঝর্ণা। অনেকে ঢুকতেছে মনে হয়, অনেক লোকজন দেখা যাচ্ছে। সেই খাগড়াছড়ি আসলে এত যে সুন্দর লাগে জায়গাগুলা। এখানে সুন্দর একটা রিসোর্ট তৈরি করতেছে। ও সেই আমাদের পাহাড় খাগড়াছড়ি এখানে।